আর হিন্দু ঘরের বাবা তোমার অনুরোধ, এটা যেন কোনো গন্ডগোল হয় না, আস্থা যেন ভালো হয়, মন্দির যেন ভালো হয়, আর এটা অন্য যেন হয় না।
বাংলাদেশে দুইটি মাত্র দল, একটা হলো বিএনপি আর একটা হলো আমাদের আওয়ামী লীগ। এই বাংলাদেশে দুইটি দল স্বাধীনতার পক্ষের শক্তি, স্বাধীনতার সপক্ষের শক্তি। বাংলাদেশ যখন স্বাধীন হয়েছিল তখন এই বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ বিএনপি এই
আমাদের আদিতমারী কালীগঞ্জের এই আসনে 7 জন প্রার্থী দাঁড়িয়েছে। 7 জন প্রার্থীর মধ্যে আপনারা জানেন যে আমাদের প্রার্থী এই রোকনউদ্দিন বাবুল ভাই, যে কটা প্রার্থী আছে সবচেয়ে শ্রেষ্ঠ প্রার্থী আমি মনে করি যে আমাদের বাবুল ভাই। আপনারা জানেন যে উনি গত 18 সালে নির্বাচন করেছে, এজন্য কিন্তু ইনি আমাদের পরিচিত, সকলের পরিচিত। আমাদের পুরুষ ভাইয়েরা সবাই ওনাকে চেনেন যে বাবুল ভাই এর আগেও এই এলাকায় এমপি ভোট করেছে, উনি অনেক নির্বাচন করেছে। তা আমাদের কাছের লোক, আর বাকি সবাই কিন্তু নতুন। আমাদের যেহেতু আপনার দুটি দল আছে স্বাধীনতার পক্ষে, একটা হলো আওয়ামী লীগ আর একটা হলো বিএনপি। বিএনপি হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলেন।
সংগঠিত এখানে বহু মন্দির আছে, মসজিদ আছে। এই মসজিদগুলো একটু দেখবেন, এই যে রাস্তাঘাট, যেমন এখান থেকে এই যে
তিনটে সাতটে পার হোক, তারপর।
এই রাস্তা দিয়ে গেলে 1-1.5 গেলে টাকা পাবো আমরা। এই দিক দিয়ে মিলন।
মানে ভোট হইতে বঞ্চিত ছিলাম 14টি বছর। তা আমরা মনে করব এবারে সুযোগ করে দিচ্ছে আমাদের, এবারে আন্দোলনের মাধ্যমে আমরা সুযোগ এসেছে ধানের শীষে প্রাণ খুলে ভোটটা দেওয়ার জন্য এবং হাস্য উজ্জ্বল দৃষ্টিভঙ্গি নিয়ে আপনার ভোট কেন্দ্রে যাবেন এবং ধানের শীষে ভোটটা দেবেন। আর একটা কথা।
অগণিত ভোট দিয়ে যাকে আমরা সংসদে পাঠাবো সেই মহা।
আসন্ন যে নির্বাচনটা হচ্ছে এটা তো আমরা সবাই জানি। তো এই নির্বাচনে যেভাবে আমরা আওয়ামী লীগকে ইতিপূর্বে আমাদের এই ওয়ার্ডে আমরা বিপুল ভোটে ইয়ে করছিলাম, তো তদ্রূপ আমি চাচ্ছি যে এবার যাতে আমাদের বলা লাগে না, সেভাবে আমরা নিজের উদ্যোগে ধানের শীষের মার্কায় ভোট দিব এবং তৎসঙ্গে।